পটুয়াখালী দুমকি উপজেলার ৫ নম্বর পাঙ্গাসিয়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের কৃষক শফিক হাওলাদারের তিনটি গরু চুরি হয়ে গেছে। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দিবাগত গভীর রাতে গোয়াল ঘরের শিকল ভেঙে তিনটি গরু চুরি করে নিয়ে যায় চোর চক্র, যার আনুমানিক মূল্য ৩ লক্ষ টাকা। অতি যত্নে লালন পালন করা গরুগুলো হারিয়ে শফিকের পরিবার এখন নিঃস্ব প্রায়। আইনি সহায়তা পাওয়ার জন্য এ নিয়ে দুমকি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন তিনি। স্থানীয়রা বলেন, কৃষক শফিক হাওলাদারের জরাজীর্ণ বসত ঘরের পাশেই গোয়াল ঘরের অবস্থান। প্রতিদিনের মতো এদিন রাতেও সে ঘুমানোর পূর্বে গোয়াল ঘরের তালা লাগানো নিশ্চিত করে। রাত ৩টার দিকে গোয়াল ঘরের দিকে তাকিয়ে দেখতে পায় শিকল কাটা এবং গোয়াল ঘর পুরো খালি। দিশেহারা হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে প্রতিবেশীরাও তখন খোঁজাখুঁজি শুরু করে। ধারণা করা হয় চোরেরা গরুগুলো নিয়ে ঘর থেকে ২০০ মিটার দূরে নদীতে ট্রলারে করে দক্ষিণ দিকে পালিয়ে গেছে। এ ব্যাপারে দুমকি থানার officer in charge Tarek Mohammad Abdul Hannan বলেন, চুরির ঘটনায় একটি সাধারণ ডায়েরি হয়েছে। আমরা আন্তরিকতার সহিত ব্যাপারটিতে যথাযথ আইনি ব্যবস্থা নেব।